এখান থেকে তোমরা কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এই প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষাতে তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্র পরীক্ষাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সেই সাথে আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের এমন তিনটি অধ্যায় দেবো যেই তিনটি অধ্যায় পড়লে তোমরা পাঁচটি সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তো সেই সাজেশনটা সবার শেষে দেবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা দেখে নেব যে সংক্ষিপ্ত সিলেবাসে কি কি অধ্যায় রয়েছে। সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়টা অধ্যায় রয়েছে। এই ছয়টা অধ্যায় থেকে তোমরা যে কোনো যে তিনটা অধ্যায় তোমাদেরকে আমি দেবো সেই তিনটা অধ্যায় পড়ে গেলেই, এবং সেই অধ্যায়গুলো খুবই সহজ এবং পাঁচটা সৃজনশীল প্রশ্ন খুব সহজে কমন পাবে। তো কথা না বাড়িয়ে চলো আগে আমরা যে বিষয়গুলো দেখবো, যে প্রথম অধ্যায়টা যদি আমরা একটু দেখি, যে প্রথম অধ্যায়টা হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং সমাধান। এই অধ্যায় থেকে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন মাস্ট বি কমন পাবে, দুইটা সৃজনশীল প্রশ্ন মাস্ট বি কমন পাবে এবং এই অধ্যায়টা কিন্তু অনেক সহজ একটা অধ্যায়। এরপরে যদি আমরা দেখি যে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টা রয়েছে, তো দ্বিতীয় অধ্যায়ে ভোক্তা ও উৎপাদকের আচরণ, এই অধ্যায়টা পড়ে যেতে পারো। এই অধ্যায় থেকেও কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবে, দুইটা সৃজনশীল প্রশ্ন এই অধ্যায় থেকেও কমন পাবে এবং এই অধ্যায়টাও কিন্তু খুবই সহজ একটা অধ্যায়। তাহলে দুইটা দুইটা চারটা সৃজনশীল প্রশ্ন কিন্তু এখান থেকে হয়ে গেল। পরবর্তীতে যদি আমরা দেখি তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়টা হচ্ছে উৎপাদন ও উৎপাদন ব্যয়। তৃতীয় অধ্যায়টা হচ্ছে উৎপাদন ও উৎপাদন ব্যয়। তো এই অধ্যায়টা কিন্তু মোটামুটি কঠিন একটা অধ্যায়, উৎপাদন ও উৎপাদন ব্যয় খুবই কঠিন একটা অধ্যায়। তো তোমরা এই অধ্যায়টা চাইলে স্কিপ করতে পারো। এর পরবর্তীতে যে অধ্যায়টা তোমরা পড়তে পারো বাজার, এখান থেকে তোমরা কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই। এই বাজার থেকে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই এবং বাজার অধ্যায়টা কিন্তু অনেক সহজ একটা অধ্যায়, তোমরা এটা পড়ে যেতে পারো। তো দুইটা দুইটা চারটা পাঁচটা সৃজনশীল প্রশ্ন কিন্তু এখান থেকে তোমাদের হয়ে গেল। তো তোমরা এই তিনটা অধ্যায়, চতুর্থ অধ্যায়, তার পরবর্তীতে রয়েছে দ্বিতীয় অধ্যায় এবং প্রথম অধ্যায়, এই তিনটা অধ্যায় যদি পড়ে যাও তো আশা করি এই তিনটা অধ্যায় থেকে তোমরা পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে এবং এই অধ্যায়গুলো কিন্তু খুবই সহজ অধ্যায়, খুব তাড়াতাড়ি তুমি কিন্তু এই অধ্যায়গুলো শেষ করতে পারবে। এছাড়াও তুমি যদি চাও আর একটু যদি পড়তে চাও তাহলে তোমরা সামগ্রিক আয় ও ব্যয় এটা পড়বে। আশা করি এই চারটা অধ্যায় পড়লেই তোমাদের জন্য সবচেয়ে মানে রিটেনের জন্য তোমাদের কিন্তু এই চারটা অধ্যায় পড়লেই আশা করি তোমরা কমন পেয়ে যাবে। আর এমসিকিউর ক্ষেত্রে কিন্তু তোমাদের সবগুলো অধ্যায় পড়ে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।